আসসালামু আলাইকুম, Z C N পরিবারের পক্ষ থেকে আমি মানিক বলতেছি। আজকে সকালে একজন গ্রাহক অভিযোগ করছে ওনাদের বাড়িতে নাকি লাইন বন্ধ। আমরা এখন ওনাদের বাড়িতে গিয়ে দেখব কি সমস্যা। তো সো গাইস, আমরা এখন ওই জায়গায় যাচ্ছি। এইখানে এসে দেখি গাছের ডাল পড়ে তার একটা ছিঁড়ে গেছে। তো এখন আমরা স্প্রে মেশিন দিয়ে তারটা জোড়া দিব। কিভাবে জোড়া দিই ভিডিওটার মাধ্যমে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে একটু ফাস্ট মোশন করা হয়েছে, আপনারা কিছু মনে করবেন না।